Hello friends, welcome back to my channel. আর আমি স্বপ্না চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে এখন হলো সন্ধ্যের ঠিক পরের অবস্থা, এখন প্রায় নাইটই বলতে পারো তোমরা, কারণ এখন বাজে রাত্রির সাড়ে আটটা থেকে পৌনে নটা বাজতে চললো। তো রুটি করবে ঠাকুমা যেহেতু বাড়িতে নেই, মা আটা মাখতে পারে না, মার হাতে প্রচুর ব্যথা, তার জন্য তাই মা আমাকে বললো আটাটা মেখে দে, তাই আমি আটা মাখতে বসছি এখন। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখতেই পাচ্ছ আমার আটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমি আমার পরের কাজটা করতে যাই। এরপরে আমি যে কাজটা করব সেটা হলো চুল বাঁধা। আমি আমার চুলটা বেঁধে নিচ্ছি ভালো করে, কেননা জানোই তো আমি চুল এলোমেলো করে একদম ঘুমাতে পারি না, খুব সমস্যা হয়। তাই আমি আমার আগে চুলটা বেঁধে নিচ্ছি ভালো করে। আর আমার শরীরটা তো খারাপ, তোমাদেরকে বারবার বলছি যে বিশালই শরীর খারাপ। তো আমি ভেবেছি আজকে রাত্রে তেমন কিচ্ছুই খাবো না, কিছু বলতে কিছুই খাবো না। মা বললো যে কিছু খাবি না কেন, কিছু একটা খেয়ে শো। আসলে আমার মাথাটা খুব ঘুরছে কদিন ধরে, কেন বুঝতে পারছি না, প্রেশারের কোনো সমস্যা হচ্ছে কি না। তার জন্য মা বললো যে এক কাজ কর, তুই তাহলে একটু জলমুড়ি খেয়ে নে। তো আমি তো আমি তাই করব, তার জন্য চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি মুড়ি জল খেতে বসে গেছি, আর এর মধ্যে আবার আমার হাজব্যান্ডের সঙ্গেও আমার একটুখানি ঝগড়াঝাটি করে নিলাম। ও বলছে বারবার করে যে না ভাত খাও ভাত খাও, কিন্তু আমার এত শরীর খারাপ লাগছে যে আমি কিচ্ছু ভাত কেন, মানে আমি মুড়িটুকু আমার চিবিয়ে খেতে ইচ্ছে করছিল না, তাও আমি চিবিয়ে আর কি খাচ্ছি। যাই হোক, তো আমি যেহেতু এডিটিং করছি এখন, তার জন্য আমার এখন দাঁত বেরোচ্ছে, মানে আর কি হাসতে পারছি, কিন্তু তখন আমার এত কান্না পাচ্ছিল যে আমার শরীর খারাপ আর ও আমাকে জোর জবরদস্তি করে ভাত খাওয়াবেই খাওয়াবেই, কিন্তু আমি খাবো না, তার জন্য আমার সাথে খুব ঝগড়া করছিল। তো যাই হোক, আমি মুড়ি জলই খেয়েছি, কেননা আমি নিজে খেতে পারবো না, খেলে আরও বেশি শরীর খারাপ হবে নিজে বুঝতে পারছিলাম, ওর জন্য আর খাইনি। তো চলো, তারপরে তোমাদের সাথে আমি আর দেখা করতে পারবো না, কেননা আমার প্রচুর শরীর খারাপ লাগছিল, মাথা রীতিমতো ভন ভন করে ঘুরছিল আমার, তার জন্য তোমাদের সাথে আমি একেবারে দেখা হয়ে যাচ্ছে সকালবেলা। তো let's go. বন্ধুরা, আমি এখন সকালবেলা উঠে গেছি, আর সকালবেলা বাজে নটা। আমি দাঁত মাত মেজে সবে আমি চুল খুলছি। আজকে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড এসেছে, তো আজকে নটার থেকে বলেছে যে যেতে, কেননা ফটো তোলা হবে ওখানে, তার জন্য আমি রেডি হচ্ছি। শুধু আমার সাথে যাবে আমি, আমার হাজবেন্ড। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়নি, এমনিতে উঠতে অনেক লেট হয়ে গেছে। তো let's go, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি ওখান থেকে চলে এসেছি স্বাস্থ্যসাথী কার্ড, আর তোমাদের কার্ডটাও দেখাই। তো এই দেখো, এই হলো স্বাস্থ্যসাথী কার্ড, আর এর মধ্যে আমার ছবিটা তোমরা দেখতেই পাচ্ছ তো। বাবা, আমাকে চেনা যাচ্ছে না ছবিতে। তো যাই হোক, মানে দাঁড়িয়েছে আর ছবি তুলেছে এরকম স্পিডে। আর আমরা গেছি সকালবেলা, আর আমরা বাড়ি ফিরলাম প্রায় এগারোটা পনেরো কুড়ি নাগাদ। আমি এখন পড়াতে যাব, এছাড়া আর কোনো কাজ নেই। আর তোমাদেরকে বলি, তোমাদের সাথে আমি ভিডিও শুরুতে আমি আসতে পারিনি, কেননা তোমরা দেখতেই পাচ্ছিলে যে আমার মুড অফ, কিন্তু ওটা আমার মুড অফ ছিল না, আমার প্রচুর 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 শরীর খারাপ ছিল, এই কারণে আমি ভিডিও করতে পারছিলাম না। ভাবলাম যে কিছু শেয়ার করব না, জানোই তো একটা আমার ভেতর থেকে যেন সবসময় বলে যে কিছু একটা তোমাদের সাথে শেয়ার করি, তো তার জন্য ওইটুকুই করেছিলাম। আর দ্বিতীয়ত সরস্বতী পুজো হচ্ছে আমাদের বাড়ির ঠিক পেছনে, আর প্রচুর জোরে মাইক বাজছে, তো কিচ্ছু শোনা যাচ্ছে না। তো তোমরা শুনতেই পাচ্ছ যে এখনো আবার চালিয়ে দিয়েছে, আমার কপিরাইট আসবে এই ভয়ে আমি করতেও পারছি না। তাই আর একটা তোমাদের কাছে অশেষ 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 ধন্যবাদ, আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি এতদূর এগোতে পেরেছি, অ্যান্ড তোমাদের সাপোর্টের জন্য। তোমাদের ছাড়া কোনো দিনও এটা সম্ভব হতো না, কোনো দিনও সম্ভব হতো না। মানে আমি এটা জাস্ট ইমাজিন করতে পারি না যে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে।
Thank you thank you thank you so much আমাকে এত সাপোর্ট করার জন্য আর আমাকে এত ভালোবাসার জন্য। তোমাদেরকে আমি মন থেকে অনেক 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 ভালোবাসা জানাই। আর কিচ্ছু তোমাদেরকে বলার নেই, কারণ যা বলবো তোমাদের কাছে সবই কম পড়বে। আর কালকে শরীর খারাপ ছিল, আজকে অনেকটা আমি রিকভার করে নিয়েছি। সকালবেলা আমি গেছিলাম ওখানে, ওখানে গিয়েও দেখি আমার মাথাটা ঘুরছে, ঠিক শরীরটা একদম ভালো লাগছিল না। তো যাই হোক, আমি তো বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট দিন অন্য কোনো ব্লগের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার তরফ থেকে তোমাদের জন্য যে ভালোবাসার অন্ত নেই। Just bye.